আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি গ্রিন স্পোর্ট চট্টলা ব্ল্যান্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত আজ অনার লগে আছে সাজিদা ইমা। ফুলে দি সাইয়ে চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর কিন। ছোট ঘটনা লইরে হতাহাড়াহাড়ির জের দরিয়ে সন্দীপত মাথার তুলে আছাড় মারিয়ে শিশুরে হত্যার অভিযোগ। এক যুগ পর হইতে যার চট্টগ্রাম চেম্বারের নির্বাচন, নভেম্বরের এক তারিখ ভোট গ্রহণ। নগরের হালিশহরত ব্রিকফিল্ডের আদলে চলের ইট বালির ব্যবসা, বরিজার গই নালা ও ড্রেন সৃষ্টি হর জলাবদ্ধতা। এবং টেন্ডারবাজি নিয়োগ বাণিজ্য সহ নানা অভিযোগত রাঙ্গামাটি জেলা পরিষদত দুদকর অভিযান। শুরু করে একখান মর্মান্তিক ঘটনা দিয়ে রে দুই পরিবারের মধ্যে ছোট একখান ঘটনা লইরে হতাহাড়াহাড়ি হইল আর এর জের দরিয়ে মাথা তুলিয়ে আসার মারে হত্যা করাইয়ে পাঁচ বছর বয়সী এক শিশুরে। আজ বুধবার সকাল সাড়ে দশটায় সন্দ্বীপর মগধরা ইউনিয়নের ফার্স্ট নম্বর ওয়ার্ডত এই ঘটনা ঘটে। নিহত শিশুর নাম মোহাম্মদ আলী এবং তার পিতা হইল স্থানীয় অটোরিকশা চালক আবু তাহের। সন্দ্বীপত্তু আসির ফয়সালের ফাড়ানো ভিডিও তাহের বিস্তারিত।
Chittagong এর সন্দ্বীপত ঘটি গেলগু এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র ছয় বছরের ছোট ফুয়া আলী হোসেন সবে মাত্র জীবন শুরু করছিল স্কুলের বই হাতায় রঙিন স্বপ্ন আঁকি বেল্লাই, আজিও আর নাই।
সেপ্টেম্বরের সতেরো তারিখ ফজর এগারোটার দিকে মগধরা ইউনিয়নের পেলিশার বাজার এলাকাত পারিবারিক বিরোধের জেরে নির্মমভাবে হামলার শিকার হয় এই নিষ্পাপ শিশুও। অভিযুক্ত আছিল তারই প্রতিবেশী জাহাঙ্গীর আলম।
এখন বাজি যার কুলো শিশু আছে, তার মা বোন আছে, এতে বুঝবেন সন্তানের দরদ বুঝছেন না। এখন এতেই তিনটা মাইয়া, এতে ওইলে মাইয়া বুয়া, দুটা মাইয়া, এতে এতে বাড়িতে ঢুকতে না, এতে জায়গা জমিন যা আছে তার মাধ্যমে যদি এতে নামে কবলা করে দেন তাহলে আমরা সন্তুষ্ট নব, আমরা জনগণের হাতে তুলে দিয়ে নেবেন আপনারা, বুঝছেন না? এতে বসে না, এতে দাল হই রাতে দাল হই আরে রট লই আরে তো বা থাকবো ল্যান্ড ওইখানে থাকে, বাড়ির ব্যাগের গাইলে বুলান ব্যাগে দুয়ার বান্ধি থাকে এতে ডরে তো বা থাকবো মানুষ।
এলাকাবাসী হয় মাদ্রাসাতুন বাড়িত ফিরিবের সময় ফুয়াগরে মাথাত আঘাত করি ফালাই দেওয়া হয় রক্তাক্ত অবস্থাত, মুখ ও হান্দি বাইরেতে তাহে রক্তর ধারা।
ওইতে আই গুপুর করে হোলার কোল লই এলাইছে, কোল লই বর বেড়াই ধরি গুপুর করবো, আসার মারা যায়, আসার লগে টুবুর টুবুর করিস। আমি মনে করছি কোন ইডি হিডে বাড়ি দিছে, তো ফাঁকা টাকা বাড়ি অন হিসমিকে সাজি হিও যেমন আমরা কইছি বেড়াই গঙ্গর কা বেড়াই গঙ্গর কা, এই দৌড়ি যায় সালামের এ বাসুরের ভিতরে সালামের বাড়ির ভিতরে হাঁটি গেছে। এ ভাই আমরা এতটুকু জানি, আর তার সাথে বেশি কিছু জানি না। আর হিয়ার লগত শত্রুতা কি মিত্রতা কি হিয়া হিয়ারা জানি।
দ্রুত সন্দ্বীপ মেডিকেল সেন্টারত লোয়ালি চিকিৎসকলে ফাটায় Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত, কিন্তু ভাগ্যর নির্মম পরিহাস, সন্দ্বীপ চ্যানেল ফার ওইবের আগেই নিবি যাই গই ছোট্ট আলির জীবন প্রদীপ।
এ টালা থুবের পর দিয়ে লাল্লে বেড়ে শিক্ষিত দিছে, কাছে কাছে ওলা মারিলেছে, ওলা মারিলেছে। আর দোয়ার তো বাড়ি দিয়ে ও মিকে ধরে ধর্মিকে ধরে ঘুষ মারি ধর্মিকে ধরে আই এই এই ওলা মারিলেছে। এ কথাই এন কবে আই দূর তক জ্ঞান। ফাঁসি চাই, ফাঁসি চাই, এটার ফাঁসি চাই।
ঘটনার পর উত্তেজিত জনতা অভিযুক্ত জাহাঙ্গীর আলমর আটক করে পুলিশের হাতত সোপর্দ করে। সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল আলম চৌধুরী হয়,
আসামি আমাদের হেফাজতে আছে। পোস্টমর্টম সুরতাল কমপ্লিট হয়েছে, পোস্টমর্টম ডাক্তার চেষ্টা করতেছে, আমরা চেষ্টা করতেছি রাত্রের মধ্যে শেষ করতে।
আচ্ছা আচ্ছা, এখন মা- মামলা হয়েছে কোনো থানায়?
না না না, মামলা বাদী অভিযোগ বা ক্ষতিগ্রস্ত ব্যক্তির পক্ষ থেকে কোনো মতো অভিযোগ আমরা পাই নাই।
আচ্ছা, এখন আপনারা আপনারা গ্রেপ্তার করছেন না ইয়েকে, না অভিযুক্ত বা ইয়েকে?
হুম হুম জাহাঙ্গীর।
আচ্ছা, ওকে ওকে ওকে, ধন্যবাদ।
কিন্তু প্রশ্ন তাহি যাই গই এক ফুয়ার রঙিন স্বপ্ন হারি লইবের দায় হনে লব, হন শাস্তি কি ফিরে দিত ফারিব তার মা বাপর বুকুর ধকধকানি, ফিরে দিত ফারিব আলী হোসেনের হারানো ওই আসি।
ইয়ের মধ্যে আর কিছু না, ইয়ের মধ্যে আজ যে হোলাগারে এই ঘটনা করছে, হোলা মাদ্রাসা তাই দিছে হোলাগারে। আর জালের আজে বাজে কথা, আজে বাজে কথা কই কি যে গালাগালি করে মোটা মোটা গাল দেয় আর জালের, বুঝছেন না?
তুই আর কথা রাজি হস আর কথা তুই ইয়স থাকা সুদানি দি তোর হুলা মারি এলাম, তোর বউ তোর বেড়া মারি এলাম, তোর বেড়ারে মারি আর কথা রাজি নইলে তোর বেড়ারে মারি তোর হুলারে মারি তোর আই দেখবি শেষ লই যাম গই কিনতে, বুঝছেন না? এগিনা সবসময় আজ জালে আর বাইশ দিলে কো আঙ্গরে কো, বুঝছেন না? আজ জালে এগিনেরই আর কি আজ যে হোলাগারে দুনিয়াতে বিদায় করে দিছে রে, উগ্র হোলা ইয়ে তিনগে মাইয়ে উগ্র বড় মাইয়া গা বউগা, বুঝছেন না? ইয়ে দেখলে আনারা আনারা দেখবেন, আনারা গুলাতে চোখের হানি ফানি চলিয়ে যাবে, বুঝছেন? এরকম ইয়ে।
এই মৃত্যু শুধু একখান পরিবারলে নয়, ইয়েন সমগ্র মানবতারলে এক বেদনাদায়ক প্রশ্নচিহ্ন।
Chittagong নগরের দক্ষিণ মধ্যম হালিশহর আটত্রিশ নম্বর ওয়ার্ডের রাজা বাদশা ব্রিকফিল্ড রোডের স্বপ্নপাড়ি আবাসিক এলাকা। নাম উনিলেই স্বপ্নের মতো মনে হইলেও বাস্তবত দুর্ভোগ চরমত। একমাত্র রাস্তা ও ইট বালি কঙ্করের ব্যবসায়ীর হারণে ড্রেন ভরাটরে জলাবদ্ধতা নাজেহাল এলাকাবাসী। তিন বছরেরও বেশি সময় ধরে এই ভোগান্তি চলিলেও নয় হনো সমাধান। সিটি কর্পোরেশনের মেয়র জানাইয়ে আবাসিকত বাণিজ্যিক কার্যক্রম হইলে ব্যবস্থা লওয়াইব। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
আবাসিক এলাকায় এই জাতীয় স্থাপনা তৈরি করা আমায় আমার এই জীবন আমি কোনোদিন দেখিনি।
আমাদের একটা মূল দুর্ভোগ হইল যে আর এই যে ইট বালু বেচারারে এটা রাতে বড় বড় ড্রাম ট্রাক চলে, ড্রাম ট্রাক চলানোর কারণে আর ড্রেনে গিন প্রতিনিয়ত ভাঙি যার গই।
এই দুর্ভোগের মধ্যে আছে আজ আজি তিন চার বছর।
প্রিয় দর্শক, আজি অনারা লইজিয়ম Chittagong নগরীর দক্ষিণ মধ্যম হালিশহর আটত্রিশ নম্বর ওয়ার্ডের রাজা বাদশাহ ব্রিকফিল্ড রোডের স্বপ্নপাড়ি আবাসিক এলাহাত। নাম উনিলেই মনে হয় স্বপ্নের মতো একখান এলাহা, কিন্তু ভিতরে যাইয়ে দেখা যায় ইয়ে সত্যি স্বপ্নের মতো হইলেও বাস্তবে আছে নানা দুর্ভোগ। ভিতরে যাইয়ে দেখিবেন টাড়া ফেরে রোদের ভিতরে শুষ্ক মৌসুমে রাস্তার মধ্যে মানুষ কিভাবে চলাচল করে। এই রাস্তাগো নগরীর দক্ষিণ মাধ্যম হালিশহর আটত্রিশ নম্বর ওয়ার্ডের রাজা বাদশাহ ব্রিকফিল্ড রোডের স্বপ্নপাড়ি আবাসিক এলাহার চলাচলের একমাত্র রাস্তা। মূলত এই রাস্তার এই বেহাল দশা কি হারণে জানতে চাইলে জানিত পারিলাম, এই আবাসিকত বিশাল বড় একখান রাজা বাদশাহ ব্রিকফিল্ডের ইটবালি হংকরের ব্যবসায়ী ব্যবসা করেন। সিটি কর্পোরেশনের ড্রেন ভরাট গড়িয়ে তার ইচ্ছে মতো ব্যবসা করেন। ফলে এই ব্যবসায়ী এত বড় যে তার হাসে কেউ জান না পারে।
তো আমরা নগরে থাকার পরে একটা জনবহুল এলাকা আটত্রিশ নম্বর ওয়ার্ড, সেখানে বেচারার মতো হয়ে রয়েছি দীর্ঘদিন, দিনের পর দিন। এখানে লজিস্টিক সাপোর্ট বাড়িতে ঢোকার মতো কিছু নাই, যেই রাস্তা ক্ষীণ রাস্তা, তার উপরে কিছুদিন পূর্বে বা বছর তিন আগের নালার মতো করা হয়েছিল। এখানে যে ইটের ভাটা টাটা এগুলো দেখতেছেন, হাই ওয়েটের গাড়িগুলো আসে, সেই গাড়িগুলো এসে রাস্তার অবস্থা তথৈবচ অবস্থা করছে। এবং এই যে সংরক্ষিত মানে আবাসিক এলাকায় এই জাতীয় স্থাপনা তৈরি করা আমায় আমার এই জীবন আমি কোনোদিন দেখিনি।
আমার একটা মূল দুর্ভোগ হইল যে আর এই যে ইট বালু বেচারাটে এটা রাতে বড় বড় ড্রাম ট্রাক চলে, ড্রাম ট্রাক চলানোর কারণে আর ড্রেনে গিন প্রতিনিয়ত ভাঙি যার গই, ভাঙি যার গই, বড় যার গই। তারা ডেলি মাড়ি আনে, রাতে দিনে মাড়ি আনের, মাড়ি আনার ফলে আর ড্রেন দিন বড় যার গই। কিন্তু তারাতে কোনো উদ্যোগ নলর, তারাতে কোনো উদ্যোগ নলর। আর নিজেরা উদ্যোগে কয়েক কয়েকবার আরো পরিষ্কার করছি, আবার ওদের দুই এক মাস দেখা যাচ্ছে দুই এক মাস পর আবার বড় যার গই। স্থায়ী কোনো সমাধান আর নপাই রেন্ডে।
এই দুর্ভোগের মধ্যে আছি আজ আজি তিন চার বছর। এই রাস্তায় বেদি আসলে চলাচলের মানে যারা ইয়ে যার মনে করেন এই সনায় পানিতে কি পানি কোনোভাবেই নকমে, এই নালা জাম হয়ে গিয়ে গই, তারপর ওনার এই যে ইটের গুড়া টুরা ফরের এগিনের কোনো সংস্কার আর নদেখির এই মুহূর্তে।
আরে ইটের ইট বালির বিভিন্ন ধরনের করে এখানে রাখা গিয়ে এখানে আস্তে আস্তে নালার ভিতর পড়ে, যার কারণে এখানে নালা পানি আসা যাওয়া করিতে না পারে।
আর প্রধান হাল যদি কুমারী হাল, যেটা মহেশখাল বড় হাল তো আর ভিতরে ঢুকে কুমারী হাল নামে পরিচিত হবে, এই হাল যদি আরাতে গভীর করে দেয় পাঁচ থেকে দশ ফুট, আর নৌকা আসতো এই জায়গার মধ্যে হাজার তরফ ব্রিজ পর্যন্ত আর ছোড়াওয়ালা ব্যাকিন দেখি আর জন্ম এটা, কিন্তু হাল নকরোনার কারণে আজিয়ে এই অবস্থা আর ফানি না আমার।
দীর্ঘ তিন বছরের বেশি সময় ধরে জলবদ্ধতার ভোগান্তিতে আছে এই এলাকাবাসী। স্থানীয় কল জানিয়ে সিটি কর্পোরেশনের একাধিকবার দরখাস্তের মাধ্যমে বিষয়গান জানানো হইলেও এখনও হন সমাধান নয়।
আজি আর এই দুর্ভোগ বিগত তিন বছর ধরে আরা চলমান অবস্থা আছে। আর দীর্ঘ তিন বছর ধরে আরা অনেকবার আরা সিটি কর্পোরেশনেরও জানাই, কিন্তু আরা রাস্তাগুলো সংস্কার করি পেলাই এবং ড্রেন সংস্কার করি পেলাই, কিন্তু মূলত কোনো জায়গাতে আরা সাজ নোয়ার। এবং সিটি কর্পোরেশনেরও আরা মৌখিকভাবে জানাই এবং সিটির মাধ্যমেও আরা জানাই, কিন্তু আর আর সাজ কোনো রকমের নুমর।
আনার মেয়র আছে, কিন্তু মেয়র আনার নসার।
বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা আর বারবার হয়ে নাসিক নারা পরিষ্কার। গত কিছুদিন আগে আর কিছু স্কুলের প্রোগ্রাম করছিলাম, বাচ্চা আনি পেলাই আমরা নিজেরাই উদ্যোগ লই নাকি পরিষ্কার করছি।
এই রাজাবাদশা ব্রিকফিল্ড একটা জনবহুল এলাকা, সেখানে নাগরিক সুবিধা আমরা পাচ্ছি না।
তবে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন হইয়ে আবাসিক এলাকায় কোনো বাণিজ্যিক কার্যক্রম নচলিব, পরিবেশ দূষণ সৃষ্টি হর এল্লে কার্যক্রম আবাসিক এলাকাত নচলিব, এই ধরনের অভিযোগ এখনো ফানো যা, তবে ফাইলের সঙ্গে সঙ্গে ব্যবস্থা লওয়াইব।
আবাসিক এলাকার মধ্যে কোনো বাণিজ্যিক কিছু থাকবে না, এটা আমরা অলরেডি, এটা Chittagong উন্নয়ন কর্তৃপক্ষেরও একটা এ ধরনের চিন্তাভাবনা অনেক বছর থেকে আছে। আমরা স্পষ্ট বলতে চাই, পরিবেশ দূষণ হবে এমন কিছু কোনো আবাসিক এলাকার মধ্যে করা যাবে না, এবং যদি এ ধরনের কোনো প্রমাণ আমরা পাই তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আমি আসা পর্যন্ত কোনো অ্যাপ্লিকেশন আমার হাতে পড়েনি, তো যাই হোক, যদি কোনো অ্যাপ্লিকেশন দিয়ে থাকে অথবা অ্যাপ্লিকেশন যদি নাও দেয়, আমরা আমাদের মতো করে আমাদের ম্যাজিস্ট্রেট গিয়ে সেটা দেখে আসবে সরজমিনে। তো যদি কোনো ধরনের এ ধরনের প্রমাণ পাই তো সেটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
রাজাবাদশাহ ব্রিকফিলের মালিক এবং এই ব্যবসা হারাগরের তারাল্য হতা হইবার চেষ্টা করিও হতা হইবার সম্ভব নয় এবং জানি নপারি তার রাজনৈতিক পরিচয়ও কি।
একখান আবাসিক এলাকা ভিতরে এই ধরনের ব্যবসা কিভাবে হয় ইয়ে নিয়ে এখন সাধারণ মানুষের।
Chittagong এর ফটিয়াত মুন্সেফ বাজার এলাকাতো এক ব্যবসায়ীরে অস্ত্রের মুখত তুলি লগিয়ে মুখোশধারী অপহরণকারী অকল এবং মানুষের ফেসাত একজন মুরগি ব্যবসায়ী। বুধবার সকাল আটটার সময় ফটিয়া মুন্সেফ বাজারের উত্তর পাশে এই ঘটনা ঘটে এবং অপহরণ পর তার চোখ মুখ বাঁধি ব্যাপক মারধর করা হয়। পরে পুলিশ জাহিরে তারে উপজেলার দলগট ইউনিয়নের চন্দ্রকলা ব্রিজ এলাকাতো উদ্ধার করে। পুলিশের উপস্থিতি টের পাইয়ে অপহরণকারী অকল ধাই যাগই।
Chittagong এর ফটিয়ে তিনুর আলত ঘটি গেল গু এক ভয়াবহ অপহরণ। মুন্সেফ বাজারের উত্তর পাশে অস্ত্রর মুকুট তুলি লওয়া হইল মুরগি ব্যবসায়ী মোহাম্মদ আরজুরে। সেপ্টেম্বরের সতেরো তারিখ বুধবার সকালে আটটার দিকে মুখোশধারী পাঁচ ছয়জন সশস্ত্র যুবক হঠাৎই জাফাই ফরে অস্ত্র ঠেকায় আর জোরে জোর করে গাড়ি তুলিলে যাইগো।
আমাকে মানে ওইখানে যাওয়ার পরে আমাকে বলতেছে যে মানে আরো চার লাখ টাকা ফার্স্টে দাবি করছে। আমি যখন দিতে মানে আমি বলছি আমার কোনো টাকা নেই, আমার কি আছে বিষয়, আর আমি তোকে চিনি। গাড়ির ভিতরে সিএনজির ভিতরে ঢুকিয়ে ফেলছে। ঢুকিয়ে ফেলার পর আমি চিনার পরে আমি যখন বললাম কি রে তোরা কে, তোরা কেন নিয়ে যাচ্ছিস? বলছে কথা কম নাহলে মেরে দিব, চল।
চোখমুখ বাঁধি অপহরণকারী অল তারে নির্মমভাবে মারধর করে। খবর পাই পুলিশ দ্রুত অভিযান চালায়। অবশেষে উপজেলার ধলঘাট ইউনিয়নের চন্দ্রকলা ব্রিজ এলাকাতুন তারে উদ্ধার করা হয়। তবে অপহরণকারী হলে পুলিশের উপস্থিতি বুঝিত ফারি দায় যাইব। বর্তমানে আহত আরজু চিকিৎসাধীন রই ফটিয়া স্বাস্থ্য কমপ্লেক্সত।
টেন্ডারবাজি, ঘুষ গ্রহণ, বিল আটকাইরে চাঁদাবাজি সহ একাধিক দুর্নীতির অভিযোগে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদত অভিযান চালাইয়ে দুর্নীতি দমন কমিশন। বুধবার সকালবেলা দুদকর রাঙ্গামাটি কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ জাহিদ কালামের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়।
টেন্ডারবাজি, ঘুষ গ্রহণ, বিল আটকায় চাঁদাবাজি সহ একাধিক দুর্নীতির অভিযোগে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদত অভিযান চালাইয়ে দুর্নীতি দমন কমিশন দুদক। সেপ্টেম্বরের সতেরো তারিখ বুধবার সকালে দুদকের রাঙ্গামাটি কার্যালয়ত উপপরিচালক মোহাম্মদ জাহিদ কালামের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযান শেষে মোহাম্মদ জাহিদ কালাম সাংবাদিকলরে হয় জেলা পরিষদের বিরুদ্ধে টেন্ডারবাজি, ঘুষ গ্রহণ, বিল আটকায় চাঁদাবাজি, কার্যালয়ত কর্মকর্তা কর্মচারী অলরে অনুপস্থিত সহ নানা অভিযোগ পাওয়া গিয়ে।
দেখেছি এখানকার বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী অনুপস্থিত। আমরা বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে আমরা ওনাদের কাছে বিভিন্ন রেকর্ড রিকুইজিশন দিয়েছি, বেশিরভাগ রেকর্ডই ওনারা দাখিল করতে ব্যর্থ হয়েছেন। এখানে যে অভিযোগ আসছে, এখানে প্রায় পনেরো থেকে ষোলোটা ডিপার্টমেন্টের কথা বলা আছে।
বাজার ফান্ড আছে, হাঁস মুরগির খামার আছে, তারপর যুব উন্নয়ন অধিদপ্তর আছে, তারপরে সমবায় অধিদপ্তর আছে, সমাজসেবা আছে, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আছে, অফিস আছে, এরকম। আর হ্যাঁ, নিয়োগ বাণিজ্যের কথা বলা আছে বা বদলি বাণিজ্যের কথা বলা আছে, প্রদান বাণিজ্যের কথা বলা আছে। আমরা একটা এটা অভিযোগগুলো প্রাথমিক সত্য যাচাই করার জন্য এসেছি। তার বিরুদ্ধে একটা অনুসন্ধান ফাইল চলতেছে আমাদের সম্ভবত দুদক কুড়িগ্রাম কার্যালয়ে, ওইটাও আমরা দেখব। আর এখানকার যে অভিযোগগুলো আসতেছে এগুলো আমরা যাচাই করব।
নির্বাহী প্রকৌশলীর বিরুদ্ধে চলমান তদন্ত প্রসঙ্গে উনি হয় তার বিরুদ্ধে একখান ফাইল অনুসন্ধান চলে, নতুন করে যে অভিযোগ কিনেছি ইন যাচাই করা হব। দুদক কর্মকর্তার ভাষ্য অনুযায়ী জেলা পরিষদের বিরুদ্ধে মোট ষোলো বিষয়ে অভিযোগ উঠি। এর মধ্যে রয়ে বাজার ফান্ড, হাঁস মুরগির খামার, যুব উন্নয়ন অধিদপ্তর, সমবায় অধিদপ্তর, সমাজসেবা, জেলা প্রাথমিক শিক্ষা অফিস, নিয়োগ বাণিজ্য ও পদায়ন বাণিজ্য সহ একাধিক খাত। রেকর্ডপত্রে গরমিল ধরা পড়লে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা লওয়া হব।
এরপর দিন এই দুর্নীতিগুলো করে যাচ্ছে, কিন্তু এখানে এটা কেউ প্রতিবাদ করতেছে না। এটা প্রতিবাদ হওয়া দরকার আছে জনস্বার্থে। আমি মনে করি যে এই জেলা পরিষদকে ওই আপনার পরিবর্তন করা দরকার আছে।
আমাদের দেশে এখনো বৈষম্য মুক্ত হয় নাই, এখনো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা এখনো বিভিন্ন অফিস আদালতে বসে আছে।
জেলা পরিষদকে বসিয়েছে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক, আমরা চাই সেটা।
আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এটাই দাবি, যারাই দুর্নীতির সাথে জড়িত, যদি ওরা যদি সরকারি কর্মকর্তা হয়ে থাকে তাহলে ওদেরকে সাথে সাথে যাতে সাসপেন্ড করা হয়।
আমরা যে প্রত্যাশা রেখেছিলাম আসলে আমরা সেই সেই রকমের যে প্রত্যাশা আমাদের পূরণ হয়নি। যারা এই বিগত সরকারের দোষর ছিল আমরা তাদেরকে কখনোই এই ধরনের গুরুত্বপূর্ণ পদগুলোতে আমরা আসলে দেখতে চাই না।
আজকে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা আজকে পার্বত্য Chittagong এর জেলা পরিষদকে আপনার পৃষ্ঠপোষকতা দিচ্ছেন।
এই সমস্ত স্বৈরাচার ফ্যাসিস্টদের অপসারণ চাই।
রাঙ্গামাটি শহরত শেখ রাসেল মিনি স্টেডিয়াম নির্মাণ নগরী অর্থ আত্মসাৎ গরিবের ঘটনায় জড়িত বিরুদ্ধে দুদক কি ব্যবস্থা লর এন প্রশ্নের জবাবে দুদকর রাঙ্গামাটি সমন্বিত কার্যালয়ের উপপরিচালক জাহিদ কালাম হয় এ বিষয়ে আরা অভিযোগ ফাই এবং ইয়েন কেন্দ্রীয় কার্যালয়ত প্রেরণ করছি। এন্ডাতুন প্রয়োজনীয় নির্দেশনা ফাইলি আরা শেখ রাসেল মিনি স্টেডিয়াম হন্ডে গেলু এ বিষয়ে তদন্ত হার শুরু করছ। অভিযানত দুদকর রাঙ্গামাটি কার্যালয়ের সহকারী পরিচালক আহমদ ফরহাদ হোসেন সহ সংশ্লিষ্ট কর্মকর্তা উপস্থিত আছেন।
এক যুগ পর প্রতিদ্বন্দ্বিতার ঘ্রাণ ফাজার প্রায় শতবর্ষী পুরানা ব্যবসায়িক সংগঠন Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পরিষদের নির্বাচনত নির্বাচন সুষ্ঠু ও স্বচ্ছ বেলায় বাতিল করা হইয়ে শহর সমিতি ও ট্রেড গ্রুপের সদস্যপদ। এ বিষয়ে নরে যেভাবে স্বাগত জানাইয়ে বেশ কয়েকজন ব্যবসায়ী সংগঠক একইভাবে প্রায় চোদ্দ হাজার সাধারণ সদস্য সদস্যপদ নবায়ন করতে না পারায় আপত্তি জানাইয়ে বোধজনে। হুসেন আব্বাসের রিপোর্টার তাহের বিস্তারিত।
Chittagong এর ব্যবসায়ী হলর দুই প্রভাবশালী সংগঠন Chittagong chamber of commerce and industry O Chittagong metropolitan chamber of commerce and industry. তবে Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রির নিষ্ক্রিয়তার কারণে সাধারণ ব্যবসায়ী অকল এখন অসহায় হয়ে পড়ি। পাঁচই আগস্টের পর শতবর্ষী Chittagong চেম্বারের হন কমিটি নেই, সরকারি কর্মকর্তা দিয়ে চালান ফরের ব্যবসায়ী হলর এই সংগঠন। আর Chittagong মেট্রোপলিটন চেম্বার নামে থাকিলেও হামে কিন্তু নাই। Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রির মধ্যে যেহেতু হন সরকারি প্রতিনিধি নাই, সেহেতু হনিকেই বর্তমান রাজনৈতিক অবস্থার কারণে হনিকেও সহজে মুখ খুলতে নচায়, দায়িত্ব লইয়ের হনিকেও হত হইতে নচায়। অন্য মিকেদি মেট্রোপলিটন চেম্বারের কমিটি থাকিলেও বেশিরভাগ সদস্য যেহেতু Chittagong এর বড় বড় ব্যবসায়ী বা Chittagong এর বড় বড় ধনী মানুষ সকল যারা এইসব সংগঠনের ওয়ারে জড়িত আছেন, তারার মধ্যে বেশিরভাগই এখন দেশের বাইরে, যে কারণে এড়ে কেউ হতা হইতে নচায়। Chattogram metropolitan chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন কেডিএস গ্রুপের চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান, তিনিও থাকেন ব্যস্ত। তবে Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির লাই একখান শুকুর সংবাদ আইয়ের ইয়ানলি আগামী নভেম্বরের এক তারিখ অনুষ্ঠিত হইব এই শতবর্ষী ব্যবসায়ী হলের সংগঠনের নির্বাচন। ইতিমধ্যে তফসিল ঘোষণা গিয়ে মনোনয়নপত্র জমা লওয়ার, কিন্তু যে ভোট হইব ইবেলইয়েরও চলের নানান রইলে জল্পনা কল্পনা, আদৌ সুষ্ঠুভাবে নির্বাচন হইব কিনা। সাবেক এমপি লতিফুর গ্রুপের ভোটার হলর বিশাল ভোট ব্যাংক আছিল, এই ভোট ব্যাংক এখন হারমিক্কা যাইব, ইয়ান লইয়েরও চলের বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা। তবে ব্যবসায়ী হলর অসহায়ত্ব কিভাবে দূর হইব তা লইয়েরে আরা হয় একজন সিনিয়র ব্যবসায়ী হলর হতা হই।
বন্দর যে দেশের বাইরে দিয়ে দেওয়া বা
চেম্বার নির্বাচন মানে শুধু নেতৃত্ব নির্বাচন নয়, ইয়ান ভবিষ্যতের ব্যবসায়িক দিক নির্দেশনার প্রতিফলন। এরকমই জানাইয়ে Bangladesh গার্মেন্টস ম্যানুফ্যাকচার এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের পরিচালক এনামুল আজিজ চৌধুরী।
আমরা সবাই জানি পাঁচই আগস্ট পরবর্তী Chittagong চেম্বার একটি ইলেক্টেড বডিবিহীন একটা প্রশাসকের নেতৃত্বে চলছে, যেটা কখনোই আমাদের ব্যবসায়ী সমাজের জন্য কাম্য নয়। আমরা সবসময়ই একটা স্বচ্ছ বডি চেম্বারে থাকুক, আমরা ব্যবসায়ী সমাজ এটাই সবসময় চাই। একটি বডি আসুক, আমি আজ একজন ব্যবসায়ী হিসেবে প্রত্যাশা করি। যেই বডি কোনো পক্ষপাতপুষ্ট যেন না হয়, যেই বডি ব্যবসায়ী সমাজের জন্য কাজ করবে, ব্যবসায়ী সমাজের পলিসি এবং রাষ্ট্রের অর্থনীতি যেন সমৃদ্ধি থাকে, সমৃদ্ধির দিকে এগিয়ে যায়, সে নিয়ে কাজ করে।
Chittagong এর বন্দর নির্ভর অর্থনীতি আজিয়া আন্তর্জাতিক বাজারত প্রতিযোগিতার মুখে। সঠিক নেতৃত্ব ছাড়া ব্যবসা বাণিজ্যের অগ্রগতি সম্ভব নয়। তাই শিক্ষিত নেতৃত্বের হতা হইয়ে সাবেক চেম্বার সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী।
আই যে মনে করি এডে যে নেতৃত্ব তাইব ও ফলে কত শিক্ষিত করিব, উচ্চশিক্ষিত করিব এক নম্বর। দুই নম্বর হতো হইলে ওতে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য তাইলি আনার ভালো, ইন্ডাস্ট্রি ট্রেডিং শুরু করে এগিয়ে তাইলি এবং সর্বোপরি আরো এক্সপোজার থাকো এইরকম মানুষ আরো চাইতে চেম্বার প্রেসিডেন্ট। এখন ধরুন I chamber আগে গুজি, আই এত বছর গুজি, আ এবার আর প্রেসিডেন্ট গরম করবে, এই ধরনের মানুষ যদি আইয়ে তাহলে চেম্বার আগের মতোই চলে।
নির্বাচিত নেতৃত্ব ব্যবসায়ী হলর স্বার্থ রক্ষা করিব, তাই উন্নয়নমুখী ও যোগ্য নেতৃত্ব শিল্প বাণিজ্যের পরিবেশ সহজ করিব, এরকমই জানাইয়ে চেম্বারের সাবেক পরিচালক মাহফুজুল হক সাহা।
এরকম চেম্বারের খাসকান দি ব্যবসায়ী হল এবং সরকারের মধ্যে সেতু হিসেবে কাজ করিব। ব্যবসায়ী হলের সমস্যা, দেশের সমস্যা, অর্থনৈতিক সংক্রান্ত সমস্যা কিন্তু তুলে ধরব, এই হল চেম্বারের কাজ। এই ইলেকশনের মাধ্যমে আর মনে করছি ভোটার কলে সরাসরি ভোট দিয়ে যোগ্য নেতৃত্বে বাছি লইব। যারা ইলেকশন করতে আইয়ের এবং যারা নির্বাচিত হইব তারা কাছে আই আর আবদারল দিয়েন। আর অতীতে চট্টগ্রাম চেম্বার যেভাবে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু ভূমিকা রেখেছিল, বিশেষ করে অর্থনীতি, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্যের অন্যান্য অসুবিধা, ঠিক সেরকম আর এই নেতৃত্ব যেন ভূমিকা রাখে।
নতুন প্রশাসনের দায়িত্ব ফৈন্যা Chittagong এর অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরি চেম্বারের দায়িত্ব গ্রহণ করি। তিনি জানাইয়ে সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হইব।
তো আপনারা জানেন যে এখন সামনে একটা নির্বাচন আছে, এটা নভেম্বরের এক তারিখে অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন গঠিত হয়েছে, নির্বাচন কমিশন ইতিমধ্যে তফসিলও ঘোষণা করেছে এবং আজকে চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশিত হয়েছে। এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে যেটি কাজ সেটা হচ্ছে নমিনেশন পেপার বিক্রি হচ্ছে। নমিনেশন পেপার বিক্রি হওয়ার পরে এই বিষয়ে যদি কারো আপত্তি আপিল থাকে সেগুলো শুনানি হবে। শুনানি হওয়ার পরে নভেম্বরের এক তারিখে আমরা একটা সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে পারবো বলে আশা করছি।
ঘোষিত তফসিল অনুযায়ী নভেম্বরের এক তারিখ চেম্বার নির্বাচনের তারিখ নির্ধারণ করা হইয়ে চোদ্দ সেপ্টেম্বর বিশ সেপ্টেম্বর পর্যন্ত নির্বাচনত অংশগ্রহণে আগ্রহী হলের হাসতন মনোনয়নপত্র বিতরণ চলিব। মনোনয়নপত্র জমা দিবর শেষ সময় নির্ধারণ করা হইয়ে একুশে সেপ্টেম্বর বিকাল চারটা পর্যন্ত। তেইশ সেপ্টেম্বর মনোনয়নপত্র যাচাই বাছাই, পঁচিশ সেপ্টেম্বর খসড়া প্রার্থী তালিকা প্রকাশ, পাঁচই অক্টোবর মনোনয়নপত্র প্রত্যাহার এবং চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের তারিখ রাখা হইয়ে। আগামী নভেম্বরের এক তারিখ Chittagong ওয়ার্ল্ড ট্রেড সেন্টারত বিভিন্ন ক্যাটাগরির চব্বিশ পরিচালক পদে সকাল নয়টা তুন বিকাল চারটা পর্যন্ত বিরতিহীন ভোট গ্রহণ অনুষ্ঠিত হইব। তবে গতবারে তেরো হাজার সাতশো জন ভোটার থাকিলেও এবারে ভোটার সংখ্যা ছয় হাজার সাতশো আশি জন।
নির্বাচন বোর্ড চেয়ারম্যান হিসেবে আছে Chittagong বিভাগীয় কমিশনার কার্যালয়ের স্থানীয় সরকার পরিচালক মনোয়ারা বেগম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিকর মোহাম্মদ কামরুজ্জামান ও বিভাগীয় কমিশনার কার্যালয়ের জ্যেষ্ঠ সহকারী কমিশনার আহমেদ হাসান। অন্য মিক্ষাদি আপিল বিভাগত আছে তিনজন, একজন চেয়ারম্যান এবং দুইজন বোর্ড মেম্বার। হৈরাকি চেম্বারের সর্বশেষ ভোট হইল দুই হাজার তেরো সালত। পরবর্তী সময়ে নির্বাচন হইল, ভোট গ্রহণ নয়। গত বছরের আগস্ট মাসে গণ অভ্যুত্থানের পর চেম্বারের সভাপতি, দুই সহ সভাপতি ও একুশ পরিচালক পদত্যাগ করিল। উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত এই সংগঠনের ইতিহাসত ইয়ানি প্রথমবারের মতো সম্পূর্ণ পর্ষদের একযোগে পদত্যাগ আছিল।
Chittagong এর আনোয়ারা উপজেলার ফারকিসর এলাকার টানেল সার্ভিস এরিয়াতো দুই দিনে উনচল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীরে আটক করছে আনসার ব্যাটালিয়ন সদস্যসকল। আটককৃত সকলের মধ্যে নারী, পুরুষ ও শিশুও আছে। ভিডিও সন বিস্তারিত।
Chittagong এর আনোয়ারা উপজেলার পার্কিসর এলাকাত টানেল সার্ভিস এরিয়াতুন দুই দিনে উনচল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীরা আটক করছি চার বিএন আনসার ব্যাটালিয়ন সদস্য হলে। আটককৃত হলের মধ্যে নারী, পুরুষ ও শিশুও রই। সেপ্টেম্বরের সতেরো তারিখ ভোরে উপজেলার পার্কিসর এলাকার টানেল সার্ভিস এরিয়াতুন ইতারারে আটক করা হয়। সাইর আনসার ব্যাটালিয়ন সূত্রে জানা যায়, কর্ণফুলী টানেল সার্ভিস এলাকার সাত নম্বর পোস্টর হাসায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা আটজনরে আটক করা হয়। পরে ফুসলগল্লি জানা যায়, ইতারা ভাসান চরতুন দালালর সহায়তায় ধাইয়েসি। ইতারার মধ্যে একজন পুরুষ, দুইজন মহিলা ও পাঁচজন শিশুও রই। এর আগে সেপ্টেম্বরের ষোলো তারিখ একই এলাকার আরও একত্রিশ জন রোহিঙ্গারে সার্বিয়ান আনসার ব্যাটালিয়ন আটক করি নৌবাহিনীর কাছে হস্তান্তর করাই। আটককৃত রোহিঙ্গা বিষয়ে সেনা ও নৌবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীরে অবহিত করাই। বর্তমানে আটককৃত অলরে নৌবাহিনীর কাছে হস্তান্তর করাই। C plus TV, Chittagong.
ফর্দা তারা ফেসবুক পেজে তুগো লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।